গরু পাচার ডাক পাচার মানি লন্ডারিং তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই কারণ থাকবে কি করে তিনি যে কোচি হোম মিনিস্টার কোচি কাচা হোম মিনিস্টার ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস এত ক্রিমিনাল কেস আমার কাছে লেখা আছে আমি একটা একটা করে কেস বলতে পারি মুখোশ খুলে দিয়েছেন আপনারাই আমি বলবার আগে চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেব আমার কাছে প্রত্যেকটা লেখা আছে এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর আর তোমরা তোমার প্রার্থী একজন গুন্ডাকা মা বোনদের সম্মানহারি করে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয় অসম্মান করে সিবিআই কে দিয়ে সাধারণ মানুষকে রেড করে সংখ্যালঘুদের ভয় দেখায় রাজবংশীদের ভয় দেখায় আর কোটি কোটি টাকার ডিল করে খবর আমিও রাখি মনে রাখবেন ওদের যদি মেশিনারি থাকে মেশিনারি আমারও আছে আমি আগে বলিনি আমার সাথে যে মিটিং ডিসাইড করছিল যাকে আমরা হিপি বলেছি নি অভিজিৎ গিরিন্দ্রনাথ বর্মন আমাদের খুব সিনিয়র লিডার উদয়ন গুহ এখানকার প্রাণ পুরুষ জগদীশ বর্মা বাসুনিয়া আমাদের প্রার্থী রবি আমার অনেক পুরনো দিনের সহকর্মী জলিল আমার অনেক পুরনো দিনের সহকর্মী হিতেন বর্মন অনেক পুরনো নেতা সুস্মিতা বর্মন বংশীবদন সে নিজের রাজবংশী একাডেমিতে আছে কৃষ্ণ বর্মন পার্থপ্রতিম রায় জলিল সহ আমার এখানে মুকুল বৈরাগ্য এবং ইন্দ্রনীল সেন সহ আরও অনেকে আছে সবার নাম বলতে গেলে আমার মিটিং হবে না শুধু তিরিশটার নামই বলতে হবে সেটা কাম্য নয় আমি সবাইকেই সম্মান জানাচ্ছি গ্রামসভা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ মিউনিসিপ্যালিটি কমিশনার ব্লক প্রেসিডেন্ট জেলা প্রেসিডেন্ট সহকর্মীরা সাধারণ মানুষ এনজিওরা আমার যত ভাই বোনের এসছেন সবাইকে ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওভি কর্মা ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন জিরো ফোর ফাইভ ওয়ান নাইন থ্রি জিরো ফাইভ ফাইভ এই নম্বর মোমো খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন এবং এইট এই নম্বরে